আপনি নারীর পিছনে সময়কে নষ্ট করে আপনার জীবনকে ধ্বংস করছেন, আপনার ক্যারিয়ারকে ধ্বংস করছেন, আপনার পিতামাতার সম্মানকে ধ্বংস করছেন, অনেক ক্ষতি করছেন। একজন মেয়ে আপনাকে সময় সময় বলবে জেনা করো বা পাপ করো, সেই মেয়ে একদিন আপনাকে কথাকে উল্টো করে আপনাকে জেলে দিবে। মেয়ের পিছনে সময় না দিয়ে পড়ার পিছনে, পড়ার টেবিলে সময় দেন, বা যেই ইনকাম, যেই কাজ করছেন সেই কাজে আপনি সময়কে বেস্ট করেন, তাহলে জীবনে সফল হবেন। প্রত্যেকটা যুবকের সবচাইতে যেই ত্রুটিপূর্ণের কারণে আমরা সামনে যেতে পারছি না বা সফলতা শিখরে পৌঁছাতে পারছি না, তার একটি বড় কারণ নারী। নারী আমাদেরকে বেশি পিছনে টানছেন। যদি আপনি নারীর পিছনে সময় দেন তাহলে আপনার কাজে কখন সময় দিবেন? তাই যারা মহিলা রয়েছেন, যারা ভিডিওটি দেখছেন, তাদেরকে বলতে যাচ্ছি, বোন, আপনি জীবনে দুইটি জিনিস বেশি চান। নাম্বার 1, একজন ভালো স্বামী। নাম্বার 2, যাতে করে যেই বাড়িতে যাব সেই বাড়িতে সুখে শান্তিতে আমি বসবাস করি। এই দুইটি বেশি মেয়েরা চায়, কিন্তু যুবক সমাজ এই দুইটি চাইলে হয় না। তার সাথে সাথে টাকা লাগে, তার সাথে সাথে মানুষের সম্মান লাগে, তার সাথে সাথে কি করে 10 জনকে খাওয়ানো যায়। আমার।